হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে চলে আইছি আমরাইদ বাজার। রমজানের দিন বিকালবেলা আমরাইদ বাজারে জমজমা হাট, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এই আমরাইদ বাজারে সাপ্তাহিক দুইটা হাট বসে, মঙ্গলবার আর শুক্রবার। তাছাড়াও রমজান মাস যেহেতু, আর আমি প্রায় সময় দেখি হাটের মতনই প্রতিদিনই এমন জমজমা থাকে আমরাইদ বাজার। কিশোরগঞ্জ টু মহাখালী মেইন সড়ক, গাড়ি যাচ্ছে মহাখালীর দিকে আর আমি যাচ্ছি উত্তর দিকে কিশোরগঞ্জের দিকে। রাস্তার পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই আমরাইদ বাজারটি গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট বসে। এই গরুর হাটের কারণে আমরাইদ বাজারটি পরিচিত। এই আমরাইদ বাজারের আয়ত অনেক বড়, দৈর্ঘ্য যেমন বড় প্রস্থ তেমন বড়। আমরাইদ বাজারটি অনেক উন্নতশীল একটি বাজার। আমাদের এই গ্রামীণ অঞ্চলের বাজারটি আস্তে আস্তে শহরের রূপ নিতেছে। যেদিকেই তাকাই সেদিকেই দেখতে পাই বড় বড় বিল্ডিং। তো আপনারা সবাই সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।